বলছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আজাদ মিয়া। কেন সাক্ষ্য দিচ্ছে না জানতে চাইলে রামু বৌদ্ধ ঐক্য কল্যাণ পরিষদের আহ্বায়ক তরুণ বড়ুয়া বলেন, ঘটনা যারা ঘটিয়েছে তাদের ছবি ও ভিডিও ফুটেজ আছে, সবার তালিকা পুলিশের কাছে দিয়েছি, পুলিশ সেসব ধরে আসামিদের গ্রেপ্তার করতে পারে, কিন্তু ধরা হচ্ছে না। বৌদ্ধ ভিক্ষু সুনির্মল বড়ুয়া বলেন, মানে যারা তাদের নাম বলার সাহস মানুষ হারিয়ে ফেলেছে। এখন তো জি
রামুর ঘটনাটা তো আমি যেটা বললাম, আমার যেটা পর্যবেক্ষণ হচ্ছে ওখানে আসছে যে ওখানে পুরো জিনিসটা হচ্ছে জামাত মাস্টার মাইন্ড করেছে এবং তারা সেখানে খুব সাকসেসফুলি আওয়ামিলীগ এবং বিএনপির স্থানীয় নেতাদেরকে তারা ব্যবহার করেছে। পুরো ব্যাপারটা কিন্তু আমি মোটেই ইকোনমিক মনে করি না। রামুর ঘটনা অত্যন্ত সুপরিকল্পিত এবং এটা ছিল আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে জড়িত এবং সেখানে
জামাতের এই মাস্টার মাইন্ডিং প্রসেসের সঙ্গে জামাতের মাস্টার মাইন্ডিং প্রসেসের সঙ্গে বিএনপি নয় একমত হতে পারলো, আওয়ামী লীগের লোকের একমত কেন হলো?
না না মাস্টার মাইন্ড
এই সরকারের অনেক ভাগ্যবান সরকার, শাহরিয়ার কবিরদের মতন ব্যক্তিত্বদেরকে ওনারা পেয়েছেন। ঘটনা একটা হলে এটাকে আরো অনেক সুন্দর করে সাজিয়ে টুজিয়ে সরকারের পক্ষে এটা নিয়ে যাবে বিরোধী দলকে আক্রমণ করার জন্য। এটা তো ওনারা এই সরকারের ভাগ্যবান হলে সেই
এদিক থেকে ওখানকার ওসি, যে ওসি ওই সমাবেশে গিয়ে বলেছিল যে আমার গায়ে যদি উর্দি না থাকতো আমি আপনাদের সঙ্গে জামাতের মিছিলের কথা বলছি, আপনাদের মিছিলে আমি সামিল হতাম। সেই ওসিকে কিন্তু তাৎক্ষণিকভাবে যখনই স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন তাকে ক্লোজ করা হয়েছে। এরপর তাদের অ্যাসিস্ট্যান্ট এসপি ছিল, তাকে ক্লোজ করা হয়েছে। পুলিশ প্রশাসনের মধ্যেও যে জামাত বসে আছে রন্ধ্রে রন্ধ্রে, রামুর ঘটনাতে কিন্তু এটাও প্রমাণ হয়েছে।
সব জায়গায়।
হ্যাঁ, জামাত বসে আছে, এইটাকেই আপনারা অস্বীকার করে তো পাবেন।
না না শাহরিয়ার ভাই, এখানে আমি আপনার সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করি যে আপনি যে কোনো দুষ্ট লোক যে ধর্ম আশ্রয় করে তাকে জামাত বলছেন কেন?
আমি দুটো লোককে আমরা পেয়েছি। হ্যাঁ।
ধর্ম